আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Kabita Bosri ইউটিউব চ্যানেল থেকে। আমি Kabita Bosri তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। অনেক দিন পর টক মিষ্টি দই খাবো খাবো বলে দোকান থেকে কেনা হচ্ছে না, আমি ট্রাই করব, আশা করি ট্রাই করব ভাবছি। এই জন্য অলরেডি দুধটাকে 2 কেজির দুধটাকে জাল দিয়ে নিয়েছি প্রথম অবস্থায়। তারপরে এর সাথে আমি মিশিয়েছি টক দই, মিষ্টি দই। তা মিশানোর পরে সুন্দর করে এটাকে মিশাইছি। মিশানোর পরে এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি। মাটির পাত্রতে প্রথমে একটু টক দইটা দিয়ে তারপরে দুধটা এখানে ঢেলেছি। ঢালার পরে এটা সুন্দরভাবে যাতে টক দই দেওয়ার মানেটা হচ্ছে সুন্দরভাবে যাতে দইটা জমাট বাঁধে, এই কারণে টক দই মাখানো হয়েছে হাঁড়িটাতে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই টক মিষ্টি দইটা তৈরি করা। তো দইটাও প্রথমে আমি দুইটা রুমাল দিয়ে এটাকে একটা কাপড়ে পেঁচাই নিয়েছি। তারপরে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। এভাবে আমি কয়েক ঘন্টা এভাবে জাল করেছি যে পর্যন্ত দইটা না জমছে। জমার পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপরে ডিপ ফ্রিজে রাখার পরে আমি সকালে বের করেছি। বের করার পরে ওদের নাস্তা দেওয়ার পরে এই যে দইটা দিলাম, বলল পারফেক্ট হয়েছে। প্রথম অবস্থায় যেহেতু বানাইছি তো প্রথম অবস্থায় মোটামুটি ভালোই হয়েছে। তো এই যে দইটাকে তোমাদের দেখাচ্ছি, ভালোই হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। জমাট বাঁধছে সুন্দর মতো, সুন্দর মতো হয়েছে। এই যে ফাতেমা জাবের অতটা পছন্দ করে না, কিন্তু মাশাআল্লাহ দিলে ফাতেমা দই খুব পছন্দ করে, ও অনেক পছন্দ করে। এই যে তারপরে আমি সবার জন্য বেড়ে দিলাম, সবাই খেয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, তোমরাও বাসায় ট্রাই করবো অবশ্যই। তো ফাতেমাকে দিলাম।